বন্ধুরা, গত কয়েকটি পর্বে দেখেছেন আমরা কিভাবে বারাণসী, অযোধ্যা হয়ে আগ্রা পৌঁছাই ও আগ্রায় কোথায় আছি। আজ থাকছে আগ্রার দর্শনীয় স্থানগুলো, কিভাবে ঘুরছি, আগ্রায় ঘোরার জন্য কতক্ষণ সময় লাগলো, খরচ, হোটেল, টিকিট, অনলাইন বুকিং সবই থাকছে এই ভিডিওতে। প্রথমেই বলছি আগ্রায় কিভাবে পৌঁছাবেন। আগ্রায় এয়ারপোর্ট আছে, কম সময় আসতে গেলে বিমানে সহজেই এখানে আসা যায়, ট্রেনেও সহজে আগ্রায় আসা যায়। দেশের বিভিন্ন স্থানের সঙ্গে আগ্রা রেলপথ দ্বারা যুক্ত। আগ্রায় দুটো রেল স্টেশন আছে, আগ্রা ফোর্ট ও আগ্রা ক্যান্ট। একটা স্টেশন থেকে অন্যটির দূরত্ব প্রায় 4 কিলোমিটার। আগ্রা ক্যান্ট থেকে তাজমহলের দূরত্ব প্রায় 5.5 কিলোমিটার আর আগ্রা ফোর্ট থেকে তাজমহলের দূরত্ব প্রায় 3 কিলোমিটার। আবার দিল্লি ও দেশের অন্যান্য স্থান থেকে সহজেই সড়কপথের মাধ্যমে আগ্রায় পৌঁছানো যায়। এবার বলছি আগ্রা ঘুরতে কতক্ষণ সময় লাগবে। যদি শুধু আগ্রা ঘুরতে হয় তাহলে একদিনই যথেষ্ট। ফতেপুর সিক্রি ঘুরতে গেলে আর একটা দিন লাগবে। আগ্রায় তাজমহল ও আগ্রা ফোর্ট ছাড়াও বেশ কয়েকটি দর্শনীয় স্থান আছে। তার মধ্যে শ্রী তিরুপতি বালাজি মন্দির, Akbar tomb, Mariam tomb, Mehtab tomb, Rambagh. Taj Mahal থেকে আকবর টমের দূরত্ব প্রায় 14 কিলোমিটার, মারিয়াম টম প্রায় 15 কিলোমিটার, মেহতাব টম 6 কিলোমিটার, রামবাগ 9 কিলোমিটার। আগ্রায় আছে প্রচুর হোটেল। আমরা আগ্রায় ছিলাম KD হোটেলে। এই হোটেল থেকে আগ্রা ফোর্ট স্টেশনের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। এই হোটেল থেকে তাজমহলের দূরত্বও প্রায় 2 কিলোমিটার আর আগ্রা ফোর্টের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। KD হোটেলের ডিটেলস ভিডিও এই চ্যানেলে আছে, প্রয়োজনে দেখে নিতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দিলাম। আবার কোথাও না থেকে কিভাবে আগ্রা ঘুরতে পারেন সেই বিষয়টা এবার বলছি। আগ্রা ফোর্ট রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আছে লকার রুম ও ফ্রেশ হওয়ার ব্যবস্থা। চাইলে ট্রেন থেকে নেমে লকার রুমের লাগেজ রেখে ফ্রেশ হয়ে কয়েক ঘন্টায় আগ্রা ঘুরতে পারেন।
এবার বলছি আগ্রায় কোথায় কিভাবে ঘুরবেন। আগ্রায় ঘোরার জন্য আমরা একটি অটো ভাড়া করি। এই অটোটি আমাদের আগ্রা ফোর্ট রেল স্টেশন থেকে হোটেলে পৌঁছালো ও হোটেল থেকে আগ্রা ঘুরিয়ে আবার পৌঁছে দেবে আগ্রা ক্যান্ট রেল স্টেশনে। ভাড়া পড়ছে 450 টাকা। আবার একবারে অটো ভাড়া না করে আগ্রা ফোর্ট রেল স্টেশন থেকে মাথাপিছু 20 টাকা খরচে তাজমহলে পৌঁছানো যায়। সকাল 10টা তাজমহল থেকে প্রায় 100 মিটার দূরে অটো আমাদের ছাড়ল। সামনেই তাজমহলের প্রবেশপথ। এখানেই আছে টিকিট কাউন্টার ও লকার রুম। টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা, তবে ছোটদের এন্ট্রি সম্পূর্ণ ফ্রি। টিকিট কাউন্টারে সময় নষ্ট না করতে চাইলে অনলাইনে টিকিট কাটাই ভালো। তাজমহলের অভ্যন্তরে প্রবেশ করতে চাইলে সেই টিকিটের মূল্য 250 টাকা। শুধু আমরা অর্থাৎ ভারতীয়রা না, অনেক বিদেশি এখানে আসেন তাজমহল দেখতে। তাজমহল সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, তাই এই সম্পর্কে বিশেষ কিছু বলছি না। আর এর সম্পর্কে বিদ্বানদের মতভেদ আছে। প্রফেসর PN অকের লেখা তাজমহল the true story বইয়ের মাধ্যমে তাজমহলের অনেক অজানা তথ্যই জানা যায়। তাজমহল দেখে এখন আমরা চলেছি আগ্রা ফোর্ট দেখতে। তাজমহল দেখতে আমাদের প্রায় 2 ঘন্টা মতো সময় লাগলো। তাজমহল থেকে আগ্রা ফোর্টের দূরত্ব প্রায় 2 কিলোমিটার। দুপুর 12:15 আমরা পৌঁছালাম আগ্রা ফোর্ট। আমরা কাটলাম টিকিট। টিকিটের মূল্য জনপ্রতি 50 টাকা। এখানেও বাচ্চাদের জন্য কোনো প্রবেশ মূল্য নেই। টিকিট অফলাইন অথবা অনলাইন যে কোনোভাবেই কাটা যেতে পারে।
আগ্রার এই কেল্লাটি খুবই বড়। এটা দেখতে প্রায় 2 ঘন্টার বেশি সময় লাগবে। কেল্লাটি বাগানের মধ্যে অবস্থিত। মোগল ইতিহাস সম্পর্কে জানার ইচ্ছা থাকলে এখানে আসাই যায়। এই কেল্লা সহজেই আপনাকে ওই সময় দেখতে সাহায্য করবে। এখানে বিভিন্ন ফলকে এই কেল্লার বিভিন্ন স্থানের সম্পর্কে লেখা আছে, যা পড়ে এই কেল্লার সম্পর্কে অনেক কিছুই জানতে পারা যায়। আজ আমরা অটোতে করে আগ্রার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো দেখছি। আগ্রায় এই দর্শনীয় স্থানগুলো বাসেও ঘোরা যায়। Bus Agra Cantt rail station থেকে যাত্রা শুরু করে সকাল 10টার সময়, যাত্রা শেষ করে দুপুর 2টোয়। ভাড়া প্রায় 550 টাকা। এক্ষেত্রে বাস আগ্রার সমস্ত দর্শনীয় স্থানগুলো কভার করে। এখানে আছে পানীয় জলের ব্যবস্থা।
আগ্রা ফোর্ট থেকে প্রায় কিলোমিটার খানেক দূরে আছে শ্রী তিরুপতি বালাজি মন্দির। এটা আগ্রার একটি দর্শনীয় মন্দির। আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে যাচ্ছি মথুরা বৃন্দাবন। দেখতে Safar safar ভ্রমণ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।